আমরা যারা বসেছি, রিচ পিপল, পুয়ার পিপল, গরিব, ধনী, মরতে হবে কি হবে না? আস্তে কইলেন, জোরে কোন হবে কি হবে না? হবে। Whoever you are, doesn't matter. তুমি কেই হও না কেন, তুমি প্রাইম মিনিস্টার হও, ফিনান্স মিনিস্টার হও, বিশাল বড় শাইখুল হাদিস হও না কেন, কবরের মাটিতে তোমাকে ঢুকাই লাগবে। কথা কোন ঠিক কিনা? কুল্লু নাফসিন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, everyone has to take the test of death. প্রত্যেকটা মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে একজন। চিল্লায় কোন তিনি কে? আল্লাহ বললেন মৃত্যুর স্বাদ তোমাকে গ্রহণ করতে হবে। ভালো করে শুনে নাও। আল্লাহ বললেন মৃত্যুর একটা স্বাদ আছে, স্বাদ। কথাগুলো ভালো করে বুঝবেন, শুধুমাত্র কান দিয়ে শুনলে হবে না, হৃদয়ের কান দিয়ে শুনতে হবে। কথা কন ঠিক কিনা? স্বাদ। আচ্ছা কন্ত, যদি আমি বগুড়ার দই খাই, এটা কি ঝাল না মিষ্টি? ঝাল না মিষ্টি? ফর এক্সাম্পল, যদি আমি আপনাকে একটা বোম্বাই মরিচ দিয়ে দিই হাতের ভেতরে, আর আপনি যদি এক খান কামড় দিয়ে সব খাইয়ে ফেলেন, মিষ্টি না ঝাল? মিষ্টি না ঝাল? That means প্রত্যেকটা জিনিসের একটা আলাদা আলাদা স্বাদ আছে না নাই? মিষ্টির স্বাদ ভিন্ন, মরিচের স্বাদ ভিন্ন, ঝাল আলাদা, মিষ্টি আলাদা। আল্লাহ বললেন মৃত্যুর স্বাদও ভিন্ন আছে, এক একজনের স্বাদ এক এক রকম হবে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিজের জীবনটাকে সাজাবে, গোছাবে, যে ব্যক্তি থার্টি ফার্স্ট নাইট পালন না করে সারা রাত তাহাজ্জুদ পড়বে, তার স্বাদ একরকম। আর যে ব্যক্তি সারা রাত ডিজে পার্টি করে, গান করে থার্টি ফার্স্ট নাইট পালন করবে, তার মৃত্যুর স্বাদ আলাদা। চিল্লায় কোন ঠিক কিনা? এক একজনের স্বাদ এক এক রকম, যার যেমন আমল তার তেমন স্বাদ। সুবহানাল্লাহ পড়েন জোরে কোন সুবহানাল্লাহ। কবর এমন একটা জায়গা যেখানে আপনি যাই করেন না কেন, আপনি যতই প্রোটেকশন নেন না কেন, কবরের মাটিতে আপনাকে ঢোকাই লাগবে। চিল্লায় কোন ঠিক কিনা? আমার হুজুর বলতেন যে বাবা, যদি পৃথিবীর কোনো মানুষ মৃত্যুর থেকে পালাতে পারত, তাহলে প্রত্যেকটা দেশের প্রধানমন্ত্রী আর কখনো মৃত্যুবরণ করত না। এত আস্তে কইলেন, জোরে কোন ঠিক কিনা? এনি কাইন্ড অফ কান্ট্রি হতে পারে, বাংলাদেশ হতে পারে, কানাডা হতে পারে, আমেরিকা হতে পারে, অস্ট্রেলিয়া হতে পারে, মৃত্যুর থেকে প্রোটেকশন নিয়ে যদি পালানো সম্ভব হতো, তাহলে কিন্তু কোনো দেশের প্রধানমন্ত্রী আর মৃত্যুবরণ করতো না। চিল্লায় কোন ঠিক কিনা? এর কারণটা হচ্ছে একটা দেশের প্রাইম মিনিস্টার যেই পরিমাণ নিরাপত্তা পায়, আমার আপনার কি সে নিরাপত্তা আছে? জোরে কোন আছে? নাই। প্রধানমন্ত্রী যে দেশের হবে, তার বাড়ির সামনে আর্মি, বিডিআর, র্যাব C C T V footage, security guard, bodyguard আছে না নাই? জোরে কোন আছে না নাই? অলওয়েজ উপরে হেলিকপ্টার ঘুরছে, কেউ কি আসছে, কেউ কি অ্যাটাক করার ট্রাই করছে এখানে? প্রধানমন্ত্রীর বাসায় এইটা, কোন জনসাধারণ প্রবেশ করতে পারবে না। আমার হুজুর বলতেন, র্যাব আছে, পুলিশ আছে, বিডিআর, সব backup force ready, always they are ready to protect their prime minister, সবসময় তারা রেডি। শুধুমাত্র এতটুকু নয়, প্রধানমন্ত্রীর যে বাসা, বাসার ভেতরে যে রুম, ওই রুমে সিসিটিভি ফুটেজ আছে না নাই? জোরে কোন আছে না নাই? এতটুকুই নয়, গেটের বাহিরে সিকিউরিটি গার্ড আছে, বডিগার্ডও আছে। এত প্রোটেকশন, এত ক্যামেরা, এত পুলিশ, এত র্যাব, এত বিডিআর। আল্লাহর কসম খেয়ে বলছি, আজরাইল আসছে, জান কবজ করছে, কেউ কিন্তু টের পায় নাই। কথা কন ঠিক কিনা? মন্ত্রী সাহেব কথা বলতে বলতে শেষ, মন্ত্রীর হায়াত শেষ, জীবন শেষ। পৃথিবীর কোন র্যাব বিডিআর তাকে বাঁচাতে পারে নাই। চিল্লায় কন ঠিক কিনা? এজন্য আল্লাহ বললেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ বললেন, নবী আপনি বলে দেন, যে মৃত্যুর থেকে তোমরা পালাতে চাও, যে মৃত্যুর থেকে তোমরা পলায়ন করতে চাও, সে মৃত্যু তোমাকে একদিন এমন করে ধরবে, আল্লাহর কসম পালানোর কোনো জায়গা তুমি খুঁজে পাবা না। চিল্লায় কন ঠিক কিনা? হঠাৎ করেই ধরবে, হঠাৎ করেই ধরবে। মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। যতই তুমি পালাও না কেন, মৃত্যুর থেকে পালানো কি সম্ভব হবে? জোরে কোন হবে? মরতে হবে। কবরে একদিন যাওয়া লাগবে কি লাগবে না? তবে কবরে যাওয়ার পূর্বে আমাদের যে পৃথিবীতে মানুষের বসবাস, there are two kind of people, পৃথিবীতে দুই ধরনের মানুষের বসবাস। এক ধরনের মানুষ বলে কবর বলতে কিছু নাই, জোরে কোন নাউজুবিল্লাহ। এক ধরনের মানুষ বলে হাসর বলতে কিছু নাই, কিয়ামত বলতে কিছু নাই, জোরে কোন নাউজুবিল্লাহ। তাদের লজিক হচ্ছে unseen is unseen is nothing, যা দেখি না তা বিশ্বাস করি না, জোরে কোন নাউজুবিল্লাহ। এর চাইতে ফালতু লজিক, এর চাইতে অহেতুক কোন যুক্তি পৃথিবীতে আর কি হতে পারে? জোরে কোন আর হতে পারে? শোনেন, যে নাস্তিক বলে আনসিন is nothing, যা দেখি না তা বিশ্বাস করি না, তারে বলবেন, can you see the headache, can you see the headache when someone feels in his head? যখন কারো মাথায় ব্যথা হয় তুমি কি দেখতে পাও? দেখা যায় এটা? আপনার এখন দেখা যায়? আমি যদি কই আমার পেটের ব্যথা ছাড়ে না আমার, আমি ওয়াজ করতে পারবো না, ছাড়বেন আপনারা আমাকে? বলবেন না হুজুর ওয়াজ করাই লাগবে আপনার। কিসের পেট ব্যথা, কিসের পেট ব্যথা, দেখা যায় তো পেট ব্যথা। ইভেন শোনো, আমরা নিজেরাই নিজেদের চেহারা আয়না ছাড়া দেখতে পারি না।
নিজেরাই নিজেদের চেহারা আয়না ছাড়া দেখতে পারে।
কথা কোন ঠিক কিনা? আপনি আপনার চেহারা আয়না ছাড়া দেখতে পাবেন?
আপনি আপনার আয়না ছাড়া দেখতে পাবেন?
আমি আমাকে দেখতে পাচ্ছি?
আমি আমাকে দেখতে পাচ্ছি।
আপনি বলবেন নাস্তিক, যা দেখিস না তা বিশ্বাস করিস না, যা দেখিস না তার অস্তিত্ব মানিস না।
বলবেন নাস্তিক, তা বিশ্বাস করিস না, দেখিস না, তার অস্তিত্ব মানিস না।
যদি কথা এটাই সত্য হয় তাহলে তোর মতো নাস্তিকের অস্তিত্ব বাংলা জমিনে নাই।
এটাই সত্য হয়, বাংলা জমিনে না।
কারণ তুই তো তোরেই দেখিস না, তুই তো তোকেই দেখিস না।
তুই তো তোরেই দেখিস না, তোকেই দেখিস না।
তার মানে যা দেখি না তা বিশ্বাস করার দরকার আছে না নাই?
যা দেখি না বিশ্বাস করার দরকার আছে না নাই?
সাফা কবির নাম শুনছেন আপনারা?
সাফা কবির
নাস্তিক, একজন বাংলাদেশের নাটকের স্টার, অভিনেত্রী সে একজন।
একজন বাংলাদেশের নাটকের অভিনেত্রী, সে সে একটা রেডিও টক শোতে বলেছিল, unseen is nothing, যা দেখি না বিশ্বাস করি।
সে একটা রেডিও টক শোতে বলেছিল, আনসিন is nothing, যা দেখি না তা বিশ্বাস করি না। আমি বলতে চাই, তুমি যে তোমার মায়ের পেট থেকে তোমার বাপের মাধ্যমেই বের হইছো, ওটাই যে তোমার আব্বা, পারলে প্রমাণ দেখাও।
আমি বলতে চাই, তুমি যে তোমার মায়ের তোমার বাপের মাধ্যমেই বের হয়েছো, ওটাই যে তোমার আব্বা,
কথা কন ঠিক কিনা? क्या तुमने देखा है कि तुम्हारा बाप कौन है?
क्या तुमने देखा है तुम्हारा बाप कौन है?
क्या तुम गारंटी दे सकते हो कि यही तुम्हारा बाप है?
क्या तुम गारंटी दे सकते हो यही तुम्हारा बाप है?
नहीं ना, नहीं, तुम नहीं दे सकते।
नहीं ना, नहीं, तुम नहीं दे सकते।
That means unseen is nothing.
Unseen is nothing, এই কথার অবিশ্বাসযোগ্য।
এই কথার মতো অবিশ্বাসযোগ্য ফালতু যুক্তি পৃথিবীতে আর হতে পারে?